এ নবীর উম্মত, ওই সাহাবীদের ঈমান কেমন ছিল? ঈমান আনার কারণে মা বাবা ত্যাগ করছে, আত্মীয় স্বজন ত্যাগ করছে, টাকা পয়সা সব সব কিছু ত্যাগ করার পরও এটা বলে নাই, ও চাচা আমি থেকে যাব, ঈমান ছাইরা দিলাম, আমাকে সব ফিরায় দাও, তারপরও বলে নাই। একমাত্র আল্লাহর আর তার নবীর মহাব্বত নিয়ে চলে আসছে। আজকাল আমাদের ঈমান পাঁচশো টাকার কাছেও বিক্রি হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? কেমন ঈমান, কেমন ইমানদার, যে ঈমান পাঁচশো টাকার নোটের কাছে বিক্রি হয়ে যায়, যে ঈমান একশো টাকার কাছে বিক্রি হয়ে যায়, যে ঈমান একটা চায়ের কাছে বিক্রি হয়ে যায়। একটু চিন্তা করেন, সাহাবীদের ঈমানের দিকে তাকান, সাহাবীদের ঈমান কেমন ছিল? সব কিছু ত্যাগ করে দিতে পারে, কিন্তু ঈমান ত্যাগ করতে পারে না। এটাই তো সাহাবীদের ঈমান। ওই সাহাবীদের মতো ঈমান আমার আপনার দরকার আছে না নাই? তাহলে নামাজ ছেড়ে দিতে হবে। ঈমান আনার পর নামাজ পড়া লাগবে কি লাগবে না? লাগবে। এ যুবক ভাই, ইমানদার দাবি করো, মুসলমান দাবি করো, নামাজ পড়ো না, একটু বলো এটা কেমন ইমানদার? মুসলমান দাবি করে নামাজ ছাড়তে পারে না? না, মুসলমান দাবি করে নামাজ ছাড়তে পারে না। ওই সাহাবীরা ঈমান আনার পর নবীর জন্য সার্বক্ষণিক পাগল ছিল। ওই সাহাবীরা ঈমান আনলো, নিজের জীবনটা কোরবান করে দিয়েছে, কিন্তু আমরা ঈমান আনার পর আমাদের কোনো পরিবর্তন নাই। ঈমান আমাদের নতুন করে আনা লাগে নাই। মুসলমানের ঘরে আমরা জন্ম নিছি, কিন্তু তারপরও আমাদের ঈমানটাকে আমরা সাজায় রাখতে পারি না। এরে আল্লাহর গোলাম, ওই সাহাবীদের ঈমানের দিকে তাকাও। আল্লাহর নবী একবার দশজন গোয়েন্দা বাহিনী পাঠাইছে। দশ জনের বাহিনী, কয়জনের? দশ জনের একটা এলাকায় পাঠাইছে, বলে যাও তোমরা অমুক এলাকায় গিয়ে কিছু তথ্য সংগ্রহ করে আনবা। তার মধ্যে থেকে একজনকে আমির বানায় দিছে, একজনকে নেতা বানাইছে। ওই নেতার নাম, ওই আমিরের নাম হলো আসিম ইবনে সাবেত। আসিম ইবনে সাবেত এই দশ জনের নেতা, এই দশ জনের আমির। এই দশজন রওনা দিয়া দিল।
এই দশজন অমুক এলাকায় যাইবে, তথ্য সংগ্রহ করে আনবে। দশজন রওনা দিয়া দিল। কিছু দূর যাওয়ার পর বনু হুজাইল গোত্রের হুজাইল গোত্রের ভিতরে একটা এলাকার লোকে খবর পাইল, ওই বনু হুজাইলের মধ্যে একটা গ্রামের নাম ছিল লাহিয়ান। ওই লাহিয়ানের কিছু লোক তারা বলা বলি করতে লাগলো, ওই যে মদিনা থেকে মনে কিছু মুসলমান বের হয়ে যাইতেছে কোথাও। আলাপ আলোচনা করে তারা দুইশো তীরন্দাজ বাহিনীকে পাঠাই দিল তাদেরকে দাওয়া করার জন্য, তাদেরকে ধরার জন্য। তারা সবাই তাদের পদচিত্র দেখে দেখে চলতে লাগলো, পায়ের চিহ্ন দেখে দেখে তাদেরকে অনুসরণ করতেছে। আগেরকার মানুষরা পায়ের চিহ্ন দেখে দেখে পথ বাহির করতে পারত। মরুভূমির পথ এমন পাকা রাস্তা ছিল না, আর তাদের বুদ্ধিও ছিল মোটামুটি ভালো। তারা পায়ের চিহ্ন দেখে তারা বুঝতে পারে এইটা কোন দিকে যাইতে পারে। কারণ আগেরকার লোকেরা যদিও কাফের হয়, তারা চোখ, দেমাগ, জ্ঞান, মেধা তারা মোবাইল দেখে দেখে নষ্ট করে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন যদিও আপনার মেধা একটু ভালো থাকে, মোবাইল এত পরিমাণে দেখেন, এত পরিমাণে মোবাইল দেখেন, দেখে দেখে আপনার মাথাটাকে নষ্ট করে দেয়। বুদ্ধি মেধা দেন কিছুই থাকে না একটা যুবক, থাকবে কেমনি সারা রাত মোবাইল দেখে। ওই লোকেরা মুসলমানদের পায়ের চিহ্ন দেখে দেখে ওই মুসলমানদের অনুসরণ করতেছে, কোথায় পাওয়া যাবে। কিছু দূর যাওয়ার পর দেখতেছে কিছু খেজুরের বিচি, খেজুরের বিচি হাতে নিয়ে তারা বুঝতে পারছে এটা ইয়াসরিবের মদিনার খেজুরের বিচি। কারণ তারা খেজুরের বিচি কোন দেশের খেজুরের বিচি কেমন হয়, ইয়ামানের খেজুরের বিচি কেমন হয়, মদিনার খেজুরের বিচি কেমন হয়, মক্কার খেজুর কেমন হয়, খেজুরের বিচি কেমন হয়, তারা দেখলেই বলে দিতে পারে। তারা খেজুরের বিচি যখন দেখছে তারা বুঝতে পারছে যে এটা তো মদিনার খেজুর। কারণ ওই যে দশজন বাহিনী সাহাবীরা যে গেছে, তারা পথের মধ্যে উসফান ও মক্কার মধ্যবর্তী একটা স্থানে, হাত আত নামক স্থানে তারা বসছে, কিছুক্ষণ বিশ্রাম নিছে, কিছু খেজুর খাচ্ছে, নাস্তা করছে। ওখানে খেজুর বিচিগুলো ফালায় রাখছে। ওই ওই লোকেরা দেখে বুঝতে পারছে নিশ্চয় এরা মদিনার লোকেরাই খেজুর খাইছে, অতএব এরা এই দিকে যাইতে পারে। তারা তাদের পায়ের চিহ্ন দেখে দেখে এবার রওনা দিয়ে দিল। ওই দিকে ওই দশজনের আমির, দশজনের নেতা আসিম ইবনে সাবেত বুঝতে পারছে, তাদেরকে দাওয়া করতেছে, তাদেরকে ধরতেছে। দুইশো তীরন্দাজ বাহিনী রওনা করছে। তারা বুঝতে পারছে তাদের উপর হামলা করবে, তারা বুঝে গেছে। তারা যখন বুঝে গেল, এইবার আসিম ইবনে সাবেত বলে, ও আমার সৈন্যরা, ও আমার লোকেরা, আমাদেরকে দাওয়া করবে, অতএব আমরা এই নিচু স্থানে থাকা যাবে না, থাকতে পারবো না। ওই যে উপরে একটা জায়গা আছে, আমরা সবাই মিলে মিলে ওখানে উঠে যাই। আসিম ইবনে সাবেত তার সাথী সৈন্যদেরকে নিয়ে উপরের জায়গা যখন উঠে যায়, ওই জায়গায় ওঠার পর ওই জায়গা যখন উঠে যায়, ওই কাফেররা চতুর্পাশে বেষ্টন করে ফেলে। চতুর্পাশে বেষ্টন করার পর আসিম ইবনে সাবেত বুঝে গেছে আমাদেরকে আর তারা জীবিত রাখবে না। কিন্তু ওই কাফেররা দুইশো তীরন্দাজ বাহিনী সবাইকে বলে, তোমরা উপর থেকে নিচে নেমে যাও, আমরা তোমাদের সাথে ওয়াদা দিতেছি, প্রতিশ্রুতি দিতেছি, তোমরা নিচে নেমে যাও, আমরা তোমাদের কাউকে কিছু করব না, নিজে সুন্দর করে নিচে নেমে যাও। কিন্তু আসিম ইবনে সাবেত বলে, আল্লাহর কসম, তোমাদের এই ওয়াদার কোনো বিশ্বাস নাই, তোমরা বিশ্বাসঘাতকতা করতে দেরি করবে না, অতএব আমরা কেউ নামবো না, আমাদের জান যদি চলে যায় এখানে চলে যাব, কিন্তু আমরা তোমাদের কাছে মাথা নত করব না, নিচে নামবো না। আসিম ইবনে সাবেত বলে, ও দয়ার মালিক, আমাদেরকে যদি শহীদ করে দেয়, ও আল্লাহ তোমার কাছে একটা আরজি, একটা দোয়া, তোমার নবী তো আমাদেরকে গোয়েন্দা হিসাবে পাঠাইছে, তথ্য সংগ্রহ করার জন্য পাঠাইছে। ও আল্লাহ, আমরা যদি এখানে শহীদ হয়ে যাই, আমরা যদি এখানে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাই, ও আল্লাহ তুমি এই খবরটা তোমার রসুলের নিকট পৌঁছায়া দিও। সাথে সাথে দোয়া কবুল করে নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? একটাই দোয়া করেছিলেন, আমাদের খবরটা একটু নবীর কাছে পৌঁছায়া দিও। ওই সাহাবীদেরকে যখন বারবার বলে নিচে নামো, নিচে নামো, কিন্তু ওই আসিম ইবনে সাবেত বলে, না না, তোমাদের কাছে সারেন্ডার করব না, মাথা নত করব না, নিচে নামবো না।
সাথে সাথে ওই তীরন্দাজ বাহিনীরা, ওই কাফেররা সাথে সাথে তাদেরকে তীর নিক্ষেপ শুরু করলো। এইভাবে তীর নিক্ষেপ করতে করতে সাতজনকে মেরে ফেললো। কয়জনকে? সাতজনকে মেরে ফেললো। আসিম ইবনে সাবিত সহ সাতজনই দুনিয়া থেকে চলে গেল। বলেন তো দেখি, তারা কি সাধারণ মৃত্যু নাকি শহীদ হয়েছে? আরো জোরে বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর রাস্তায় মারা যায় তোমরা তাদেরকে মৃত বলিও না, বরং তারা মরে না, তারা জীবিতই থাকে। বলেন সুবহানাল্লাহ। তারা শহীদ, কারণ তারা তো দুনিয়ার কিছুর জন্য মরে নাই, তারা তো দুনিয়ায় কিছু পাওয়ার জন্য জিহাদে যায় নাই, তারা তো দুনিয়ার ক্ষমতার জন্য ওই দুনিয়া থেকে ত্যাগ করে নাই, তারা তো একমাত্র আমি আল্লাহ রাজি খুশির জন্যই শহীদ হয়েছে। তাদেরকে কি বলা হয়? শহীদ। যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে বলা হয় শহীদ। আসিম ইবনে সাবিত সহ সাতজনেই শহীদ হয়ে গেছে। বাকি আছে আর কয়জন? দশজন থেকে আর কয়জন আছে? তিনজন। কয়জন? দশজন থেকে সাতজন শহীদ হইলে আর কয়জন থাকে? এইবার ওই কাফেররা বলে, তোমরা তিনজন নেমে আসো, তোমরা যদি নেমে আসো তোমাদেরকে আমরা কিছুই করব না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে দাসিনা, আরো মোট একজন, মোট কয়জন? তিনজন। তিনজন যখন নিচে নেমে আসে, তিনজন যখন নিচে চলে আসলো, নিচে আসার পর এইবার তারা তাদের ওয়াদা রাখতে পারে নাই। তারা তাদের ওই তীরের ওই ধনুকের রশি খুলে খুলে এই তিনজনকে বেঁধে ফেলে। অথচ তারা ওয়াদা দিতে কিছু করবে না, কিন্তু বেঈমানদের ওয়াদার কোনো বিশ্বাস আছে? তাদের ওয়াদা কোনো ঠিক রাখে না। এইবার ওই একজন বলে, তিনজনের একজন বলে, তোমরা যেহেতু শুরুতেই বিশ্বাসঘাতকতা করেছো, শুরুতেও যেহেতু ওয়াদা ঠিক রাখতে পারো নাই, তোমরা সামনে আরো কত কি করবা জানা নাই। অতএব ওই সাতজন যেই কাতারে গেছে, আমিও চাই সেই কাতারে যাইতে। এই বেঈমানরা আমাকেও শহীদ করে দাও, আমি তোমাদের সাথে যেতে চাই না। ওই বেঈমানরা সাথে সাথে এই একজনকেও শহীদ করে দেয়। এইবার বাকি আছে আর কয়জন? আর মাত্র দুইজন বাকি আছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো যায়েদ ইবনে দাসিনা, আর দুইজন লোক বাকি। এই দুইজন সাহাবীকে তারা মক্কায় বিক্রি করে দিল। কোথায় বিক্রি করছে? মক্কায় বিক্রি করার পর যায়েদ ইবনে দাসিনাকেও শহীদ করে দিছে। বাকি আছে আর কয়জন? আরো জোরে বলেন কয়জন? আর মাত্র একজন বাকি। সে একজন হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার হারেসের ছেলেরা কিনে নিছে। হারেসকে বলে হারেস বদরের যুদ্ধে মারা গেছে। ওই হারেসকে বদরের যুদ্ধে এই হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করছে। হারেসের ছেলেরা ওই খুবাইবকে কিনে নিছে, কারণ এই খুবাইবরে দিয়া তার বাবার প্রতিশোধ নিবে। ওই হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নেওয়ার পর তাদের মনে আশা, আমাদের বাবাকে ওই বদরের যুদ্ধে যেহেতু সে শেষ করে দিয়েছে, আমরাও এই খুবাইব দিয়া তাকে শহীদ, দুনিয়া থেকে শহীদ করে দিব, দুনিয়ায় তাকেও থাকতে দিব না। এই জন্য তারা ওই হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নেওয়ার পর ওই খুবাইবকে ঠিক মতো খানা দেয় না, ঠিক মতো আহার দেয় না, খানা পানি কিছুই দেয় না। ওই খুবাইবের যে ঘরে আটকায় রাখছে, ওই হারেসের আবার একটা কন্যাও ছিল, মেয়ে ছিল। ওই যেই ঘরে খুবাইবকে আটকানো হয়, একটা বোন ছিল, অর্থাৎ হারেসের মেয়ে। হারেসের ছেলেরা খুবাইবকে আটকাইছে, বাবার প্রতিশোধ নিবে। আবার ওই ঘরে হারেসের একটা মেয়ে, ওই মেয়ে হারেস ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কিছুদিন পরে ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণ করার পর ওই হারেসের মেয়েকে সাহাবীরা জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দি, ওই খুবাইব যে তোমাদের ঘরে ছিল, তুমি তো তখন বিধর্মী ছিলা, তুমি তো তখন ওই মুসলমান হও নাই, তুমি তো তখন ইসলাম ধর্ম গ্রহণ করো নাই। ও আল্লাহর বান্দি, তুমি যে ওই ঘরে ছিলা, বলো তো খুবাইবকে কেমন কষ্ট দিস? বলে ওই খুবাইবকে ঠিক মতো খানাও দিত না, পানিও দিত না।
ওই খুবাইবকে খানা দেয় নাই, ঠিক মতো পানিও দেয় না, অনেক কষ্ট দিয়েছে। অনেক কষ্ট দেওয়ার পর একদিন এইবার খুবাইবকে বলে, ও খুবাইব, আজকে তোমাকে শহীদ করা হবে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এইবার খুবাইবকে বলে, ও খুবাইব, আজকে তোমাকে শুলিতে চড়ানো হবে। বলে, তোমার শেষ চাওয়া কি? বলে, আমার শেষ চাওয়া হলো দুই রাকাত নামাজ। কি? আমাদেরকে যদি বলা হয় তোমার শেষ চাওয়া কি, বলি আমরা বলি আমরা একটু আমাদের বাবার সাথে দেখা করব, একটু কিছু খাবো, বলি কি বলি না? কিন্তু ওই সাহাবীরা বলতো, না না, আমাদের শেষ চাওয়া হলো দুই রাকাত নামাজ। সংক্ষিপ্ত করতেছে, হুজুর চলে আসছে। ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ পড়ে, নামাজের পর খুবাইবকে যখন শুলিতে চড়ানো হয়, শুলিতে চড়ানোর আগে তার দুইটা হাত, এক বর্ণনাতে আসছে, এক রাওয়ায়াতে আসছে, দুইটা হাতকে এভাবে আটকে ফেরাক মেরে দেওয়া হয়। এত কষ্ট দিছে, আর তলোয়ারের মাথা দিয়ে এইভাবে ঘাই দেয়, গুতায়, যে এখনো সময় আছে, এখনো সময় এইভাবে দেয়। এক পর্যায়ে খুবাইবকে এভাবে কষ্ট দিতে দিতে খুবাইবকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে। ওই খুবাইবকে শহীদ করে দিয়েছে। কেমন কষ্ট করেছে। আর আজকে আমরা ঈমানের জন্য, ঈমান কষ্ট ছাড়াই আমরা ঈমানের মতো বড় নিয়ামত পেয়ে গেছি। কষ্ট ছাড়া ঈমানটা পায়াও, মুসলমান হওয়ার পরেও আমাদের নামাজ নাই, আমাদের রোজা নাই। তুমি মুসলমান দাবি করো, নামাজ পড়ো না, কেমন মুসলমান? মুসলমান দাবি করো, রোজা রাখো না, কেমন মুসলমান? মুসলমান দাবি করো, আল্লাহর হুকুম নবীর তরিকা মানো না, তুমি কেমন মুসলমান? মুসলমান দাবি করি আমরা, পর্দা করি না। মুসলমান দাবি করি নিজের ছেলেকে নামাজ পড়াইতে পারে না। মুসলমান দাবি করি নিজের মেয়েটাকে পর্দায় রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কেমন মুসলমান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে যে আলোচনা হয়েছে, আল্লাহ পাক আমাকে এবং আপনাদের এই কথাগুলোর উপরে, আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।